কুরবানির ঈদ মানেই ব্যস্ততার একদিন। এদিন ধর্মপ্রাণ মুসলিমরা পশু কুরবানি দিয়ে থাকেন। আর এই পশু কুরবানি দিতে গিয়ে সবাই যেন একদিনের কসাইয়ে পরিণত হয়। আর এই একদিনের কসাইদের জন্যই ব্যস্ত সময় কাটছে কামারদের। কুরবানির ঈদ যতই ঘনিয়ে আসছে, কামারদের ব্যস্ততা ততই বাড়ছে। দা, ছুরি, চাপাতি ও বটি তৈরিতে দিনরাত ব্যস্ত সময় পার করছেন তারা। সরজমিনে গিয়ে দেখা যায়, টুংটাং শব্দে মুখর কামারপট্টি। কয়লার চুলোয় জ্বলছে আগুন। কেউ ভারী হাতুড়ি দিয়ে পেটাচ্ছেন লোহার খণ্ড, কেউ ভোঁতা হয়ে যাওয়া দা ছুরিতে শান দিচ্ছেন, কেউ বা হাপড় টানছেন, কয়লার আগুনে বাতাস দিচ্ছেন। কাক ঢাকা ভোর থেকে রাত পর্যন্ত এভাবেই নিরবিচ্ছিন্নভাবে কাজ করছেন কারিগররা। কুরবানির ঈদকে সামনে রেখে জমজমাট কামারপট্টিতে এখনও তেমন বিক্রি শুরু হয়নি বলে জানিয়েছেন বিক্রেতারা। তারা জানিয়েছেন, জুনের প্রথম দিন থেকে বিক্রি বাড়তে পারে।
বেচা কিনি মোটামুটি আছে, বেচা কিনি ওই এক তারিখের থেকে আর কি, চার পাঁচ দিন আমাদের বেচা কিনি ভালো হবে। এখন তো হইলো আপনার বেচা কিনি বিক্রি কম আর কি, মানুষ এখন বেতন বেতন পায় না, কথা বুঝেন, বেতন বেতন পাইলে এক তারিখের তো আর কি বেচা কিনি বিক্রি হবে। এখন মোটামুটি আর কি আমরা প্রস্তুতি নিতে আছি, মালটাল করতে আছি, রেডি করতেছি।
কুরবানির ঈদে যেহেতু পশু কুরবানি হয়, তাই এই সময়টাতে বিক্রিও বেশি হয়। স্বাভাবিকভাবেই তাই ব্যবসাও হয় বেশি।
কোরবানির জন্য আপনার গরু জবাই ছুরি আছে, ভালো মানের স্প্রিং এর চাপাটি আছে, রেতের ছুরি আছে, স্প্রিং এর ছুরি আছে। কেউ যদি আমাকে অর্ডার দেয় তাও মনে করেন যে আপনার অর্ডার দিতে পারে। কেউ যদি প্রতিষ্ঠানে আইসা বসে থেকে নেয় ইমার্জেন্সি, তাও তেমন দিব। আর কোরবানির সময় বেচা কিনা আল্লাহর মধ্যে ভালো।
তবে কামাররা অভিযোগের সুরেই বলেছেন, কুরবানির আগেই তাদের চাহিদা থাকে, এরপর আর তেমন বিক্রি হয় না, সংসার চালাতে হয় কষ্ট করেই। জিয়াউর রহমান, Juger Chinta.